আসসালামু আলাইকুম। ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে যে সকল শিক্ষকবৃন্দ আপনারা চূড়ান্তভাবে এনটিআরসি থেকে সুপারিশপ্রাপ্ত পেয়েছেন এবং প্রতিষ্ঠানে যোগদান করেছেন, আপনারা এখন এমপিও আবেদনের জন্য প্রস্তুতি নিচ্ছেন। আগামী মাসের এক তারিখ থেকে ছয় তারিখের মধ্যে আপনাদের অনলাইনে এমপিও আবেদনটি সম্পূর্ণ করতে হবে। তা আমরা এর আগে এমপিওর যেই ছয়টি ধাপ আছে সেটির তিন নম্বর ধাপ পর্যন্ত আমরা এক এক করে প্রত্যেকটা ধাপ দেখিয়েছি। আপনি কিভাবে H R M A registration করবেন সেটিও আপনারা আমাদের পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে দেখতে পেরেছেন। আজকে আমরা এমপিও আবেদনের চতুর্থ ধাপে কিভাবে আপনারা তথ্যটি দিবেন এবং কি কি তথ্য আপনাকে দেওয়া লাগবে এবং কোন তথ্যটি আপনার প্রযোজ্য নয় সেই বিষয়টা আজকে আমি আপনাদেরকে দেখাবো। তো আপনারা প্রতিবারের মতন একটি ব্রাউজার ওপেন করবেন। ওপেন করে আপনার লিখবেন W W E M I S gov B D লিখে আপনার কম্পিউটারে ইন্টার ক্লিক করবেন। ইন্টারে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটি হোম পেজ আসবে। আসার পর আপনি ডান পাশে একটি লগ ইন অপশন দেখতে পারবেন। এই লগ ইন অপশনে আপনি ক্লিক করবেন। লগ ইন অপশনে ক্লিক করার পর আপনার সামনে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিতে হবে, যেটি আপনার প্রতিষ্ঠান প্রধানের কাছে আছে। সেই ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে আপনি এখানে সাইন ইনে ক্লিক করবেন। সাইন ইনে ক্লিক করার পর আপনার সামনে তিনটি মডিউল আসবে। ইএমআইএস এর যেই প্রথমে আছে এইচ আর এম, যেটি যেখানে গিয়ে প্রতিষ্ঠান প্রধান অনুমোদন করেন। একজন শিক্ষক যখন রেজিস্ট্রেশন করেন, পরবর্তীতে এখানে প্রতিষ্ঠান প্রধান ঢুকে সেটি আপনার অনুমোদন করেন। তো আমরা আজকে এমপিওর চতুর্থ ধাপ নিয়ে আলোচনা করছি, কিভাবে আপনি এমপিওর চতুর্থ ধাপটি সম্পূর্ণ করবেন। তো দেখতে পাচ্ছেন ডান পাশে একটি লাল রঙের একটি মডিউল রয়েছে, নাম লেখা আছে এমপিও। আপনি এই এমপিওতে ক্লিক করবেন। এমপিওতে ক্লিক করার পর আপনার সামনে অনেকগুলো মডিউল আসবে। আমাদের একটু সময় নিচ্ছে, কিছু সময়ের মধ্যেই আমাদের সামনে কিন্তু সেটি ওপেন হবে এবং দেখতে পারবেন এই অনেকগুলো মডিউল থেকে আমরা কিভাবে এমপিওতে নেট নেটের ধীর গতির কারণে একটু সময় নিচ্ছে। আসলে খুব শীঘ্রই আশা করি চলে আসবে। এমপিও এখানে ক্লিক করলে আপনাদের সামনে ছয়টি মডিউল, অনেকগুলো মডিউল আসবে। সেই মডিউল গুলো থেকে আমরা পরবর্তী কাজ কিভাবে করব সেটি দেখানোর চেষ্টা করছি। এমপিওর যেই ছয়টি ধাপ সেটি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। প্রথম ধাপ, দ্বিতীয় ধাপ, তৃতীয় ধাপ এবং চতুর্থ, পঞ্চম। এমপিওর যে মোট ছয়টি ধাপ সেটি কিন্তু আমাদের সামনে চলে এসেছে। প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম এবং ষষ্ঠ।
আমরা এর আগে প্রথম, দ্বিতীয়, তৃতীয় নিয়ে আলোচনা করেছি। আপনারা যারা এই ভিডিওগুলো দেখেননি আপনারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে এবং পেজ থেকে দেখে আসতে পারেন। আজকে আমরা এই চতুর্থ ধাপ নিয়ে আলোচনা করছি। আপনারা এই চতুর্থ ধাপে ক্লিক করবেন। চতুর্থ ধাপে ক্লিক করার পর প্রথম যে তথ্যটি আপনাকে দিতে হবে নারী কোটা। আসলে এই বিষয়টি যেহেতু বর্তমান সরকার এবং আগের সরকার একটি নারী কোটার একটি বিষয় ছিল যেটি বর্তমান সরকার শিথিল করেছেন, সেক্ষেত্রে আপনার মহিলা শতাংশ এখানে আপনাদের জন্য প্রযোজ্য নয় যারা এনটিআরসি থেকে সুপারিশপ্রাপ্ত পেয়েছেন। বর্তমান মহিলা কোটা এটাও আপনার জন্য প্রযোজ্য নয়। আপনি বর্তমান এমপিও শিক্ষক, আপনার প্রতিষ্ঠানে মোট এমপিও হয়েছে এমন শিক্ষক কতজন আছে তাদের সংখ্যা আপনি এখানে দিবেন। পরবর্তীতে এখানে টোটাল ওম্যান টিচার এমপিও, অবশ্যই আপনার প্রতিষ্ঠানে কয়জন মহিলা শিক্ষক এমপিও আছে তাদের সংখ্যা আপনি এখানে দিবেন। এবং আরেকটি বিষয় আপনাদের মনে রাখতে হবে, যিনি আবেদন করছেন তার তথ্যটি এখানে যাবে না, যেহেতু যিনি আবেদন করছেন তিনি এখনও এমপিওভুক্ত হননি, তার বাদে যে শিক্ষকগুলো রয়েছে তাদের সংখ্যা দিবেন, কয়জন এমপিও শিক্ষক রয়েছে এবং কয়জন নারী এমপিও শিক্ষক রয়েছে। পরবর্তীতে এখানে খেয়াল করুন বিজ্ঞপ্তি প্রকাশের সংখ্যা। এটি আসলে কমিটির মাধ্যমে যখন নিয়োগ হয় সেক্ষেত্রে এই পত্রিকার তথ্যটি দিতে হয়। সেক্ষেত্রে যারা এনটিআরসি থেকে চূড়ান্তভাবে সুপারিশপ্রাপ্ত হয়েছেন তাদের জন্য এটি প্রযোজ্য নয়, এটা আপনাদের দেওয়া লাগবে না। আপনাদের নিচে যে ইম্পর্টেন্ট যেই বিষয়টি আপনাদের দিতে হবে সেটি আপনারা খেয়াল করুন, রেজুলেশন, যেটি এই তথ্যটি আপনি সঠিকভাবে না দিলে আপনার এমপিওটি কিন্তু রিজেক্ট হয়ে যেতে পারে। আপনারা দেখতে পাচ্ছেন প্রথমে আছে রেজুলেশন, প্রথমেই রেজুলেশন আছে post vacance and publishing advertisement post, অর্থাৎ আপনার পদ শূন্য ও বিজ্ঞপ্তি প্রকাশ সংক্রান্ত রেজুলেশন। আমি ডেমো দেখাবো, আমি সরাসরি এখন আপনাদেরকে দেখাচ্ছি। তো আপনারা এই এডিট অপশনে ক্লিক করলে আপনারা তথ্য দিতে পারবেন, এখানে রেজুলেশনের তারিখ দিতে পারবেন, মিটিং নম্বর এবং মিটিংয়ের বিবরণ কি ছিল, এই বিষয়গুলো আপনাকে দিতে হবে। যদি আপনারা এইটার বলি রেজুলেশনের তারিখ, আপনার এখানে ক্লিক করলে আপনার সামনে একটি ক্যালেন্ডার আসবে, সেখান থেকে আপনি সিলেক্ট করবেন এবং মিটিংয়ের নম্বর কত ছিল সেটি, কত অধিবেশনে রেজুলেশন নম্বর ছিল সেটি এখানে প্রতিষ্ঠান প্রধান বল যেটা বলবে সেটা দিবেন, এবং মিটিংয়ের বিবরণ কি ছিল এটা অবশ্যই বিবরণ যদি লেখেন তাহলে লিখবেন পদ শূন্য এবং ই রিকুইজিশন রেজুলেশন, এটি লিখলেই হবে। পরবর্তীতে আপনার দুই নম্বরে যে তথ্যটি দিতে হবে আপনারা দেখতে পাচ্ছেন formation of selection board resolution format, অর্থাৎ এখানে খেয়াল করুন এখানে পুরো তথ্যটি দেখা যাচ্ছে না, এখানে আপনাদের মাউস কার্সার নিয়ে গেলে দেখতে পারবেন the formation of selection board resolution, অর্থাৎ দ্বিতীয়টার অর্থ হচ্ছে এই যে নিয়োগ অনুমোদন রেজুলেশন। দুই নম্বর রেজুলেশনটির বাংলা অর্থ হবে নিয়োগ অনুমোদন রেজুলেশন। আগের মতনই আপনাদের তারিখ, মিটিং নম্বর এবং বিবরণ কিন্তু দিতে হবে। তিন নম্বরে আছে রিকমেন্ডেশন রেজুলেশন এবং রিকমেন্ডেশন রিকমেন্ডেশন রেজুলেশন, অর্থাৎ তিন নম্বর এটির বাংলা হবে যোগদান অনুমোদন রেজুলেশন। অবশ্যই আপনার যোগদানের যোগদান অনুমোদন রেজুলেশনটি আপনাকে এখানে রেজুলেশনের তারিখ, মিটিং নম্বর এবং মিটিংয়ের বিবরণ দিতে হবে। তো এর পরবর্তীতে আমরা একটু ডেমোটি দেখে এসি আসলে এই তথ্যটি মূলত কিভাবে আমরা দিব। আমি এত সময় আপনাদেরকে এটি সরাসরি দেখাচ্ছিলাম যে কোন কোন তথ্যটি আপনারা চতুর্থ ধাপে এসে দিবেন এবং পরবর্তীতে প্রতিনিধি তথ্য এটা আপনাদের জন্য প্রযোজ্য নয়, এটা আপনাদের দেওয়া লাগবে না, এখানে আপনাদের জন্য প্রযোজ্য এই তথ্যটি। এবং পরবর্তীতে আপনাদের এখানে যে দুইটি তথ্য দিতে হবে সেটি আপনারা দেখেছেন। তো চলুন আমরা একটি ডেমো দেখে আসি, যেটা আমি এর আগে যে আবেদনগুলো করেছিলাম তার একটি ডেমো দেখলে আপনারা আরেকটু ভালো বুঝতে পারবেন আসলে কোথায় কোন তথ্যটি দিবেন। তো সেটি আমি দেখানোর চেষ্টা করছি। আমি এর আগে যে যতগুলো আবেদন করেছি তার আলোকে এনটিআরসি শিক্ষকদের যে তথ্যগুলো চতুর্থ ধাপে লাগবে সেটি আমি আপনাদেরকে দেখাবো। তো আমরা আজকে চতুর্থ ধাপ নিয়ে আলোচনা করছি। এখানে খেয়াল করুন, চতুর্থ ধাপে এসে এখানে বর্তমান এমপিও শিক্ষক কতজন ছিল, যখন যেটি ছিল সেটি দেওয়া হয়েছে, এবং টোটাল ওম্যান টিচার যে কজন ছিল আসলে এখানে একটু, এবং তখন আমি আবেদন করেছিলাম এর আগে চতুর্থ গণবিজ্ঞপ্তি, তখন কিন্তু মহিলা কোটা ছিল, সেক্ষেত্রে কিন্তু এখানে এই তথ্যটি বাধ্যতামূলক ছিল। শতাংশটিও কিন্তু কত শতাংশটি লাগবে সেটি কিন্তু নির্ধারিত করা ছিল। সেক্ষেত্রে এখানে দেখুন বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ কিন্তু দেওয়া লাগবে না, যেহেতু হচ্ছে আপনার আপনারা এনটিআরসি থেকে সুপারিশপ্রাপ্ত পেয়েছেন। এখন পরবর্তীতে যেটি আসুন, এখানে হচ্ছে আপনাদের যেই তথ্যটা আমি একটু আগে বললাম, দেখুন এখানে আপনার post vacant and publishing advertisement post যেই রেজুলেশনগুলো লাগবে সেটি কিন্তু এখানে আমি রেজুলেশনের তারিখ, মিটিং নম্বর এবং মিটিংয়ের বিবরণ যেগুলো সেগুলো কিন্তু এখানে দেওয়া হয়েছিল। তো আপনারাও এই তথ্যগুলো খুব সঠিকভাবে এবং আপনাদের রেজুলেশনগুলো যাতে আপনাদের এমপিও আবেদনের আগেই এই পাঁচটি রেজুলেশন যেন আপনারা সম্পূর্ণ করতে পারেন এবং তথ্যগুলো দিতে পারেন। বিশেষ করে এখানে আপনাদের যেই তথ্যটি লাগবে, তিনটি যে রেজুলেশন, মূল রেজুলেশন যে তিনটি উপরে রয়েছে সে তিনটি রেজুলেশন কিন্তু আপনাদের আপনাদের দিতে হবে এবং এই রেজুলেশনগুলো দিয়েই কিন্তু আপনাদেরকে চতুর্থ ধাপটি কাজ সম্পূর্ণ করতে হবে। এবং পরবর্তীতে খেয়াল করুন, এখানে আসলে এখানে মূলত এনটিআরসি শিক্ষক যারা রয়েছেন তাদের মূলত এখানে এক, দুই, তিন এই তিনটা রেজুলেশন আপনাদের মূলত লাগবে। এই তিনটা রেজুলেশন হলেই আপনার হবে। সেক্ষেত্রে এখানে বাকি যেগুলো রয়েছে পরবর্তীতে এখানে, কারণ বলেছিলাম কোনো তথ্য ভুল হলে সেভ অ্যাজ ড্রাফট দিলে আপনি সেটি এডিট করতে পারবেন। পুরো তথ্য আপনি মিলানোর পরে তারপর আপনি ফাইনাল সাবমিটটি দিবেন। তো আশা করছি বিষয়টি আপনারা বুঝতে পেরেছেন। তো ইনশাল্লাহ খুব শীঘ্রই আমি আপনাদের বাকি যে তথ্যগুলো আছে পাঁচ আট ছয় সেই তথ্যর ভিডিও খুব শীঘ্রই আপনারা দেখতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।